উফ, উই বাবারে, বাড়া পেছনে ফোড়া হওয়ার জায়গা পাই না। কই গো গিন্নি, শুনছো? আমার নরম বালিশটা একটু দিয়ে যাও তো, বাড়া একটু বসি।
আমি কাজ করছি, পারবো না, তুমি নিজে নিয়ে নাও।
কি বললে? পারবে না মানেটা কি? লেওড়া এদিকে যন্ত্রণায় মরে যাচ্ছি আর মাগি বলে পারবে না।
ও বাবা।
এ কি বৌমা, এটা কে?
ইনি হলো আমার গানের মাস্টার।
গানের মাস্টার মানে? তুমি আবার কবে থেকে গান করছো?
বিয়ের আগে থেকেই বাবা। আসলে বিয়েটা এত তাড়াহুড়ো করে হয়ে গেল যে আপনাকে কিছু বলে ওঠা হয়নি।
আর তাছাড়াও নান্টু বাবু, আপনার বৌমা কিন্তু খুব সুন্দর গান করে।
ওমা তাই নাকি? বাহ বাহ, আমার বৌমার যে এত গুণ এটা তো আমি জানতাম না। আর ওইদিকে আমার ছেলেটা দিন দিন একটা পাকা খানকির ছেলে তৈরি হচ্ছে। তা বৌমা, তুমি যখন এত সুন্দর গান করো, তা একটা গান করে শোনাও তো শুনি।
আচ্ছা বাবা ঠিক আছে।
গুদমান এগুলো
কে আছে বাড়া?
বাড়া, গানে খুব রস হয়েছে মনে হচ্ছে। এত জোরে গান বাজাচ্ছিস কেন? আশেপাশের লোকদের অসুবিধা হচ্ছে না?
আর ধুর বাড়া, তাতে আমার বাল ছেড়ে গেছে।
বাল ছেড়ে গেছে মানে? রোজ লেওড়া লোক এসে নালিশ করে যায় তোরা নাকি জোরে জোরে গান বাজাস।
নালিশ করে যায়? কোন বোকাচোদা রে? একবার নামটা বল, লেওড়া বাড়ি গিয়ে গাড় ভেঙে দিয়ে আসবো।
এ বড় বাল, বাড়ি গিয়ে গান ভেঙে দিয়ে আসবে। ভোদার একবারের জন্য গানের আওয়াজ না শুনি, এই বলে দিলাম।
এই গুদমানিকে ক্লাবের প্রধানকে বানিয়েছে রে? কেন আমরা?
কি হলো বৌমা, গান শোনালে না তো?
হ্যাঁ এই তো শোনাচ্ছি। বালিতে তোমার নাম লিখে দেব, গার মারা যাবে, গার মারা যাবে।
এ কি, এইসব কি গান?
নান্টু বাবু, আমার ছাত্রী কেমন গাইলে বলুন?
হ্যাঁ দারুণ গেয়েছে, আমি তো লেওড়া পুরো মুগ্ধ হয়ে গেছি।
আরে আমার ছাত্রী বুঝলেন কি না, যে কোনো লেওড়া যে কোনো কম্পিটিশনেই যাক না কেন, বালা ট্রফি হাতে নিয়েই ফিরবে।
হ্যাঁ তা ঠিকই বলেছেন।
তাহলে নান্টু বাবু আজকে যাই, হ্যাঁ আজকে আবার আপনার বৌমাকে স্পেশাল ক্লাস করানো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে মাস্টারমশাই যে, এ কি এইটা আমাদের ফুটোর বউ না? হ্যাঁ ঠিকই ধরেছিস। তা কোথায় চললে দুজন? এই বাড়ির দিকেই যাচ্ছি। আচ্ছা আচ্ছা, তা খাবে নাকি গরম গরম চা? না রে মদন, অন্যদিন এসে খেয়ে যাবো, বুঝতেই তো পারছিস আজকে একটু তাড়া আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও মা, মা কি হয়েছে, ডাকছিস কেন? বাবা কোথায় গো? বাজারে গেছে, আসতে দেরি হবে। নে বাড়া, ভাবলাম 10 টাকা নেবো। পরি কোথায় গেছে? ওকে দেখতে পাচ্ছি না তো। বৌমা? ও আমি জানি না, তোর বাবা জানে। কে একটা ছেলে না কে এসেছিল, তার সাথে চলে গেছে। ছেলের সাথে চলে গেছে মানে? বাড়া পরপুরুষের সাথে ঘুরে বেড়ানো? দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ রে, সেদিনকে রাত্রেবেলায় যে ভয় পেয়েছিলাম না, লেওরা আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম। পল্টুদা তুমি সত্যি পারো। আচ্ছা পল্টুদা, বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা, তা এখন একটা পিকনিক করলে কেমন হয়? পিকনিক? কিন্তু লেওরা এখনো সময় হয়নি তো, ও জানুয়ারি মাসে করবো না। জানুয়ারি মাসে? এ তো অনেক দেরি। তাহলে চলো না পল্টুদা, আজকে একটু সবাই মিলে মাল খাই। মাল খাবি? হ্যাঁ তা খাওয়া যেতেই পারে। তাহলে এক কাজ কর, কাউকে দিয়ে মালটা কিনে আন গিয়ে, আমি টাকা দিয়ে দিচ্ছি। ওই তো ফুটো চলে এসছে। ফুটো যা একটু মাল নিয়ে আয় তো, সবাই মিলে বসে একটু খাই। আরে ধুর বাড়া, এইদিকে আমার গা মারা গেছে আর উনি মাল খাবে। কেন রে, কি হয়েছে তোর? লেওড়া বাড়িতে গেলাম, গিয়ে দেখি বউ বাড়িতে নেই। মা বললো এক ছেলের সাথে নাকি সকালবেলা কোথাও গেছে। শালা মাগি, কত বড় সাহস, পর পুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে। এই পুঙ্গা মেরেছে। তারপর? তারপরে আবার কি, কোন বান্ধবীর সাথে যে ঘুরে বেড়াচ্ছে জানতে পারলে লেওড়া সেটা ভেঙে দিতাম। আরে পাগল, তুই চিন্তা করিস না, তোর বউ ওই রকম না। লেওড়া দেখিস সন্ধ্যা হওয়ার আগে ঠিক বাড়ি চলে আসবে। হ্যাঁ রে ফুটো, তুই মন খারাপ করিস না। আচ্ছা চল, আমরা একটু সবাই মিলে চা খেয়ে আসি, দেখবি ফুটোর মনটাও ভালো হয়ে যাবে। হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো, চলো। আরে পল্টু যে, কি ব্যাপার, চা দেবো নাকি? হ্যাঁ, কড়া করে তিনটে চা দে। আচ্ছা বসো, দিচ্ছি। ফুটো চিন্তা করিস না, বস একটু চা খেয়ে নে, দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে। কেন, আমাদের ফুটোর আবার কি হলো? আর বলিস না, সকাল থেকে ফুটোর বউ বাড়ি আসেনি, তাই একটু চিন্তা করছে। সে কি, সেই সকালবেলায় স্যারের সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি? স্যারের সাথে মানে? এ কি ফুটো, তুমি জানো না? আরে সকালবেলা আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল। আমি তো ভাবলাম তুমি সব জানো, এখন তো দেখছি কিছুই জানো না। তাই তোমাকে বলি ফুটো, ওই পাড়ার মাস্টারের না চরিত্র খুব একটা ভালো না, যদি পারো বউকে একটু ওইসব করতে বারণ করো। ওইসব করতে বারণ করবো মানে? খানকি ছেলে, কি বলতে চাইছিস তুই? তোর এত বড় সাহস, আমার বউয়ের নামে উল্টো পাল্টা কথা বলিস তুই? এ কি ফুটো, তুমি ভুল বুঝছো, আমি অমন কিছু বলতে চাইনি, আমি তো শুধু তোমার ভালোর কথা ভেবে বললাম। তোর ভালোর কপাল মারি বাড়া। আরে ফুটো, তুই কিছু মনে করিস না, মদন তোকে ওইভাবে কিছু বলেনি। খানকি ছেলে বাড়া, সব গাল মেরে দেবো। এই গার মেরেছে, ফুটো তো খচে গেছে। বোকাচোদা মদন, তুই খাবি এবার চোদন দেখ। লেওড়া চা খেতে এসেছি, চা না দিয়ে উনি বাল বাল চোদাচ্ছে। লেওড়া আমি কি করে জানবো ওর এইভাবে গায়ে লেগে যাবে? কে জানে বাড়া এবার ফুটো কি করবে।
আহা কি মজা! মা গো আমার মা, আমায় একটু দেখো মা। কিরে ঢামনা, হ্যাঁ বাড়ি আসার সময় হলো? কি হলো ব্যাপারটা?
এ মাগি গান মারাচ্ছে। না বাড়া, আজকে কিছু বলা যাবে না, কালকে ওরা পিছন পিছন যেতে হবে, দেখতে হবে কোথায় যায়, তারপর গান ভাঙছি। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এইসব কি স্বপ্ন দেখলাম আমি? এ কি বাড়া, পরি কোথায়? মা, ও মা, কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? পরি কোথায় গো, দেখতে পাচ্ছি না। বৌমা, বৌমা তো সেই সকালবেলায় বেরিয়েছে। সকালবেলায় বেরিয়েছে মানে কোথায় গেছে? কি গান শিখতে না কোথায় যেন গেছে। গান শিখতে গেছে? হ্যাঁ, তাড়াতাড়ি উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে। দাঁড়া বাড়া, আজকে গান শিখাচ্ছি। এই যে বাড়া, সেই মাস্টারের বাড়ি। রোজ রোজ বাড়া এখানে কি পুঙা মারতে আসে, আজ আমরা হাতে হাতে ধরবো। না বাড়া, আগেই ঢোকা যাবে না, আগে একটু চেক করে নি, নয়তো লেওড়া পরে লোকে আমাকেই দোষ দেবে।
আহা পড়ি, হচ্ছে না হচ্ছে না, আর একটু জোরে জোরে করো।
আর কত জোরে করবো, আমি হাঁপিয়ে যাচ্ছি তো মাস্টারমশাই।
আরে এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে? তোমাকে পারতেই হবে। নাও নাও নাও।
আচ্ছা ঠিক আছে।
আরে কি করছো এইসব? সেই থেকে পায়েই পড়ে আছো, এবার গায়ে ওঠো। আরে কি করছো? জোরে জোরে করো, জোরে জোরে করো, পা তারপরে গা, ভালো করে করো।
বোকাচোদা মাস্টার।
এই কেডা দেখছিস না এখানে গান শেখাচ্ছি, বেরো।
ও বাড়া, আমার বউকে লটোপটো করা, আবার আমাকে বের করে দেওয়া। এ কি, তুমি এখানে কি করছো?
এ কি পড়ি, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, ও আমার বর ফুটো।
ও তাই নাকি? আরে এসো এসো ফুটো, এইদিকে এসো।
চোদের ভাই, আমার বউকে নিয়ে লটোপটো করে আবার নাটক বানাচ্ছিস?
লটর পটর করছি মানে?
এইসব তুমি কি বলছো? আমি কিন্তু বাবার কাছে গিয়ে বলে দেবো। ও বাড়া, এত বড় সাহস হয়ে গেছে, নিজে টপাটপ করে আবার আমাকে গরম মারা।
ফুটো, তুমি ভুল বুঝছো, আমি তো তোমার বউকে গান শেখাচ্ছি।
গান শিখাচ্ছিস চোদের ভাই? আর যদি হারমোনিয়াম তোর পিছনে না গুঁজে দিই, লেওড়া আমার নাম ফুটো না। দেখ
পড়ি, তোমার বর এসব কি বলছে?
আবার পড়ি মারাতিস ভুদার বাল। এ কি, তুমি আমার মাস্টারকে মারছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার মাস্টারকে ছেড়ে দাও।